আটচল্লিশ বিজিবি সিলেট ব্যাটালিয়ন বরাবরের মতোই সীমান্তের সুরক্ষা, সীমান্ত অতিক্রম, অনুপ্রবেশ, সীমান্তের চোরাচালান প্রতিরোধে দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এরই প্রেক্ষিতে গত চব্বিশ ঘন্টায় আটচল্লিশ বিজিবি তার সীমান্তবর্তী এলাকায় সর্বমোট তিন কোটি তেইশ লক্ষ টাকার অবৈধ ভারতীয় মালামাল জব্দ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য সিলেটের হরিপুরে ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে একটি টাস্কফোর্স করে প্রায় তিন কোটি টাকার অবৈধ মালামাল আমরা জব্দ করতে সক্ষম হয়েছি। এছাড়াও আমাদের সীমা সীমান্তবর্তী এলাকার বেশ কিছু স্থানে আমরা অভিযান পরিচালনা করেছি এবং সেখান থেকেও আমরা আরও বেশ কিছু টাকা মালামাল জব্দ করেছি। আমরা হরিপুর থেকে মূলত ভারতীয় বিভিন্ন প্রকার কসমেটিক্স ধরেছি। আপনারা পেছনে দেখতে পাচ্ছেন স্ক্রিন শাইন, স্ক্রিন বাইট, এছাড়াও কিছু চকলেট পাওয়া গেছে। এগুলো মূলত সিলেট হয়ে বাংলাদেশে ঢাকায় যায় এবং ঢাকা থেকে সর্বত্র বাংলাদেশের সর্বত্র এগুলো চলে যায়। এটার মেইন রোড হলো সিলেট থেকে ঢাকা যাওয়া। আমরা সীমান্তে নিয়মিতভাবে আমাদের যে মতবিনিময় সভা আছে সে তার মাধ্যমে সীমান্তবর্তী এলাকার মানুষের সাথে আমরা কথা বলছি, তাদেরকে সচেতন করার চেষ্টা করছি। এছাড়াও সীমান্তে আমরা জনবল বৃদ্ধি করেছি, টহল বৃদ্ধি করেছি এবং আমাদের আভিযানিক কার্যক্রম অনেক আগের থেকে অনেক বেশি বৃদ্ধি হয়েছে। আশা করছি আমাদের সীমান্ত দিয়ে এ ধরনের অবৈধ জিনিস প্রবেশ করতে পারবে না। আমরা সর্বোচ্চ সচেষ্ট রয়েছি। তামাবিল বর্ডার হয়ে এই ভিডিওটার বিষয়ে আমরা জেনেছি, আমরা এই বিষয়ে ইনভেস্টিগেশন করছি এবং এ বিষয়ে এর সাথে যারা সংশ্লিষ্ট রয়েছে তারা তাদেরকে আমরা আইনের আওতায় আনার চেষ্টা করছি। আর একটা জিনিস সত্যি যে আমার সীমান্ত একটা বিওপি, যে বড় সীমান্ত চার কিলোমিটার এরিয়া বা ছয় কিলোমিটার এরিয়া একটা বিওপির একটা টহল কাভার করে, দেখা যাচ্ছে যে ছয়জনের একটা টহল দিয়ে বা চারজনের একটা টহল দিয়ে এটা খুব টাফ হয়ে যায়। তারপরেও যে ভিডিওটা দেখা গিয়েছে সেই ভিডিওটার বিষয়ে আমরা ইনভেস্টিগেশন করছি যে ভিডিওটা আসলেও এই সময় না এটা আগের একটা ভিডিওকে এখানে দেওয়া হয়েছে, সে বিষয়ে আমাদের একটা ইনভেস্টিগেশন চলছে। আমরা আশা করি আপনাদেরকে প্রেস রিলিজের মাধ্যমে সবকিছু জানিয়ে দিব। এগুলো কাস্টমসের মাধ্যমে এগুলো সরকারের বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। প্রাথমিকভাবে আমরা অলরেডি আমরা বেশ কয়েকজনকে আইডেন্টিফাই করেছি, এদের বিরুদ্ধে তথ্য প্রমাণ জোগাড় করার চেষ্টা করছি। তথ্য প্রমাণ পাওয়া মাত্রই আমরা অলরেডি পুলিশের সাথে এই বিষয়ে সমন্বয় করছি, পুলিশ এবং আমরা এই বিষয়ে কাজ করছি। তথ্য প্রমাণ পাওয়া মাত্রই তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিতে পারবো আশা করি। এই জিনিসগুলো আমাদের বর্ডার দিয়ে ঢুকে আমাদের সীমান্তে প্রতিদিন কিন্তু আমরা ধরছি, আমাদের নিয়মিত টহল এবং বিশেষ টহলের মাধ্যমে আমরা তাদেরকে ধরার চেষ্টা করছি। তারপরও যেটা দেখা যাচ্ছে যে এই এখানকার যে গ্রাউন্ডের যে পিকুলিয়ারিটিস,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এটার জন্য আসলে আমাদের হান্ড্রেড পার্সেন্ট রুট কাভার করা সম্ভব হয় না এবং যারা চোরাকারবারি তারা ডেফিনেটলি অনেক স্মার্ট ট্যাকটিক্স ফলো করছে, তারা অল্প অল্প করে মাল ছাড়ছে এবং দেখা যাচ্ছে যে চব্বিশ ঘন্টায় এই জিনিসগুলো যাচ্ছে, আমরা ধরছি, ধরে আমাদের পেট্রোল টিমটা যখনই বিওপিতে ব্যাক করতেছে তখন তারা আবার টান দিচ্ছে। সো আমাদের সেকেন্ড টিম আবার ধরছে, সেকেন্ড টিম ধরে দুইটা টিম যখন নাকি আবার রিটার্ন করবে বা সেকেন্ড টিম একটা পয়েন্টে ধরে যখন এঙ্গেজ হচ্ছে তখন ওরা অন্য পয়েন্টে নিচ্ছে। তো আমরা সীমান্তে তো ধরছি, সীমান্ত থেকে এই জিনিসগুলো যখন নাকি একটা নির্দিষ্ট জায়গায় যায়, একটা বড় হাবের মতো তৈরি হয়, আমরা সেখানেও হিট করছি। সিলেট সুনামগঞ্জ সীমান্তে আটচল্লিশ বিজিবির আমার সর্বমোট একাশি কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত রয়েছে, সেখানে সেখানে আমরা অভিযান পরিচালনা করি। আপনারা জানেন যে গত মাসে আমরা আমাদের একজন সহকর্মীকে, আমাদের একজন ভাইকে আমরা হারিয়েছি। এটা আমাদের জন্য প্রচণ্ড বেদনাদায়ক। যারা এটা করেছে আমরা তাদেরকে আইডেন্টিফাই করেছি, তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করা হয়েছে। আমরা এটা খুব ক্লোজলি মনিটর করছি। এটা শুধুমাত্র আমাদের ব্যাটালিয়নের পক্ষ থেকে না, আমাদের বিজিবি হেডকোয়ার্টার থেকে এটাকে বিশেষভাবে মনিটর করা হচ্ছে। আমরা আশা করছি খুব শীঘ্রই তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। দেখুন, বালু পাথর নিয়ে অলরেডি আমাদের ব্যাটালিয়নের পক্ষ থেকে কয়েকবার বিষয়টা ক্লিয়ার করা হয়েছে। আমাদের সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে আমরা এই বালু পাথরের যেই উত্তোলন সেটা আমরা বন্ধ করার জন্য সর্বাত্মক চেষ্টা করছি। আমাদের যেই রিসোর্স আছে সেই রিসোর্সের রিসোর্সের সর্বোচ্চ ব্যবহার করছি। তবে একটা কথা বলেছেন যে বালু পাথর বন্ধ হলে আবার চোরাচালান বেড়ে যায়। আমরা কিন্তু আমাদের বিভিন্নভাবে জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে, স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে আমরা এই পথে যারা আছে তাদেরকে রিহ্যাব করার চেষ্টা করছি। আমরা বলছি না যে আমরা রিহ্যাব করতে পেরেছি, আমরা চেষ্টা করছি, we are trying. হয়তোবা আজকে বা কালকের মধ্যে এটা রেজাল্ট পাওয়া যাবে না, but after a certain time definitely আমরা এখানে স্মাগলিংটা কমিয়ে আনতে পারবো। পর্যটকদের উদ্দেশ্যে শুধু এটুকু বলবো, বিজিবি স্টিল ওয়েক, আমরা সীমান্তের অতন্ত্র প্রহরী, আমরা আমাদের সীমান্ত সুরক্ষা দিচ্ছি। আমাদের সীমান্তবর্তী এলাকায় আপনারা যদি ঘুরতে আসেন, you are most welcome, you are our guest. আমরা আশা করবো আপনারা ঘুরতে আসবেন। আপনাদের পর্যটন স্পটের যে সৌন্দর্য সেটা আপনারা এসে উপভোগ করুন। আমরা আপনাদেরকে নিরাপত্তা দিচ্ছি। আপনারা সীমান্তের আইন, সীমান্তের শৃঙ্খলাটুকু মেনে চলুন, আমাদেরকে সহযোগিতা করুন।